নমস্কার বন্ধুরা, আমি Sabarika Debroy আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানেই কিন্তু নতুন ইনফরমেশন। এর আগের ভিডিওটিতে আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে mutual fund কতটা সিকিওর, কোনো এএমসি যদি বন্ধ হয়ে যায় তাহলে কি আমরা আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট ফেরত পাবো, কিংবা কোনো থার্ড পার্টি অ্যাপ যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের টাকা ফেরত পাবো বা সঠিকভাবে ইনভেস্টমেন্টকে ট্র্যাক করতে পারবো। এছাড়াও আমরা জেনেছি যে থার্ড পার্টি অ্যাপ যদি কখনো বন্ধ হয়ে যায় তাহলে আমাদের সমস্ত ইনভেস্টমেন্ট তো সুরক্ষিত থাকছে, অর্থাৎ যে স্কিমগুলোতে আমি ইনভেস্টমেন্ট করেছিলাম সেগুলোকে কিভাবে অন্য কোনো অ্যাপের মধ্যে রিকভারি করব তার সমস্ত রকম পদ্ধতি আমি এর আগে দেখিয়ে দিয়েছি। আপনি যদি সেই ভিডিওটা এখনও না দেখে থাকেন তাহলে আমাদের আই বাটনে দেওয়ার লিঙ্কে গিয়ে সেই ভিডিওটি দেখে নিন। আজকের ভিডিওটিতে আমরা জানবো এটা একটা অন্য সমস্যা, সেই সমস্যার সমাধান কিন্তু আজকে করব। যেমন ধরুন, আমরা যখন mutual fund স্কিমে ইনভেস্টমেন্ট করব তখন mutual fund স্কিমে ইনভেস্টমেন্ট করার পর যদি কোনো অ্যাপ বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের সমস্ত ইনভেস্টমেন্টগুলোকে আমরা কিন্তু চেক করতে পারবো আরটিএ অর্থাৎ রেজিস্টার অ্যান্ড ট্রান্সফার এজেন্সি, যেমন ক্যামস কেফিনটেকের ওয়েবসাইটে গিয়ে। আবার যদি আমরা স্টকে ইনভেস্টমেন্ট করে থাকি সরাসরি তাহলে এনএসডিএল বা সিডিএসএল এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা আমাদের প্যান নম্বর সাবমিট করে কিন্তু আমাদের ইনভেস্টমেন্টকে সঠিকভাবে ট্র্যাক করতে পারবো। এবার আমরা যখন ইনভেস্টমেন্ট তখন সেই ইনভেস্টমেন্টের সমস্ত ডিটেলস কিন্তু কখনো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আরটিএ এর কাছে থাকছে, আবার স্টক মার্কেটের ক্ষেত্রে এনএসডিএল সিডিএসএল এর কাছে থাকছে। কিন্তু এছাড়াও কিন্তু আরও একটা সমস্যার সম্মুখীন হতে এর আগে বহু মানুষকে দেখা গেছে। যেমন ধরুন, আমি কোনো স্টকে ইনভেস্টমেন্ট করে রেখেছি, এবার সেই স্টক আমার এনএসডিএল এবং সিডিএসএল এর কাছে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আমি রিসেন্ট গত সপ্তাহে হয়তো কোনো কোম্পানির 100টা শেয়ার সেল করে দিলাম। সেল করে দেওয়ার পরে যথারীতি কিন্তু নিয়ম অনুযায়ী ধীরে ধীরে আমার অ্যাকাউন্টে কিন্তু তার যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা চলে আসলো। এবার এই অ্যামাউন্টটা কিন্তু আমার রয়েছে থার্ড পার্টি যে অ্যাপে ইনভেস্টমেন্ট করেছি সেই অ্যাপের ওয়ালেটে। তাহলে এই অবস্থায় কিন্তু সেই টাকাটা একটা রিস্কি জোনে আছে। যদি এরকম অবস্থাতে সেই অ্যাপ বন্ধ হয়ে যায়, অর্থাৎ আমার ইনভেস্টমেন্ট তো নেই, কারণ ইনভেস্টমেন্ট অলরেডি আমি রিডিম করে ফেলেছি, কিন্তু সেই ক্যাশ টাকাটা রয়েছে। আর ঠিক এই সময় যদি অ্যাপটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের টাকা পাওয়াটা খুবই মুশকিল। তবে বন্ধুরা ভয় পাবেন না, Securities and Exchange Board of India যেখানে আমাদেরকে সঠিকভাবে প্রোটেক্ট করছে সেখানে কোনো সমস্যাই কিন্তু সমস্যা নয়। আমাদের শুধু জানতে হবে সমস্যার সমাধানের উপায়। তো এরকম যদি আগামী দিনে কোনো রকম সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয় তার জন্য কিন্তু ভিডিওটা আজকে আমি বানিয়ে দিচ্ছি।
আপনারা এই প্রসেসগুলো সঠিকভাবে দেখবেন, বুঝবেন, তাহলে এই প্রসেসে কিন্তু আপনার সম্পূর্ণ অর্থ আপনি রিকভারি করতে পারবেন। কারণ সেবির নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ব্রোকার বা ট্রেডিং অ্যাপগুলো কিন্তু IPF অর্থাৎ ইনভেস্টর প্রোটেকশন ফান্ডের সাথে রেজিস্টার্ড, অর্থাৎ এই IPF এর আওতায় কিন্তু রয়েছে প্রত্যেকটা ব্রোকার বা ট্রেডিং অ্যাপগুলো। তাই এই কারণে কিন্তু কোনোভাবেই কোনো ব্রোকার আপনার যে অর্থটা তাদের ওয়ালেটে রয়েছে সেই অর্থটা কিন্তু মেরে দিয়ে চলে যেতে পারবে না। তবে আপনাকে সেই টাকাটা হাতে পেতে গেলে কিন্তু একটু কাঠগড় তো পোড়াতেই হবে। এক্ষেত্রে আপনি সেবির যে স্কোর ওয়েবসাইট রয়েছে সেই স্কোর ওয়েবসাইটে গিয়ে সঠিকভাবে আপনাকে আবেদন করতে হবে। সেখানে আপনার যে অ্যামাউন্টটা ওখানে রয়েছে, আপনি যে রিডিম করেছেন তার সমস্ত প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে। এরকম ক্ষেত্রে আপনার যে শেয়ার আপনি সেল করে দিলেন, সেই সেল করার পরে কিন্তু কন্ট্রাক্ট নোট, লেজার সমস্ত কিছু কিন্তু আপনি ট্র্যাক করবেন, সমস্ত যে ডকুমেন্টগুলো সেগুলো ডাউনলোড করে রাখবেন। তাহলে আপনি যখন সেবি স্কোরে আপনার কমপ্লেনটা জমা দেবেন তখন সেক্ষেত্রে প্রমাণ হিসাবে আপনি কিন্তু এগুলো আপলোড করতে পারবেন। তাই সব সময় মাথায় রাখবেন, নিজেদের সেফটির দায়িত্ব কিন্তু নিজেদেরকেই নিতে হবে। সেবি কিন্তু সমস্ত রকম পথ রেডি করে রেখেছে যাতে কোনো একটা ইনভেস্টরের সাথেও কোনো রকম চিট না হয়, ফ্রড না হয়। তবে আপনাকে সবকিছু জানতে হবে, বুঝতে হবে। আর আপনি যদি মনে করেন যে এই সমস্ত ঝামেলা এড়িয়ে যাবেন, তারও কিন্তু উপায় রয়েছে। এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি যখন কোনো স্টক সেল করে দেবেন, তার অর্থটা আপনার ওয়ালেটে চলে আসবে, তখন রেগুলারলি চেষ্টা করুন সেই অর্থটা কখনোই দীর্ঘদিন ধরে সেই ওয়ালেটে ফেলে রাখবেন না, অর্থাৎ থার্ড পার্টি অ্যাপে আপনি ফেলে রাখবেন না। আপনি সেই অ্যামাউন্টটা আপনার ব্যাংকে ট্রান্সফার করে আপনার নিজের অ্যাকাউন্টে সেফভাবে রাখুন এবং যখন আপনি আবার নতুন করে ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন তখন সেই অর্থটা আবার সেই থার্ড পার্টি অ্যাপে ট্রান্সফার করে আপনি করতে পারেন ইনভেস্টমেন্ট। কারণ এক্ষেত্রে কিন্তু আমাদের অনলাইনে জামানায় একদমই সোজা সহজ, মাত্র 1 মিনিটের ব্যাপার। আপনি একটা ক্লিকেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, আবার একটা ক্লিকেই কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে ট্রেডিং অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। আর আপনি যখনই কোনো অ্যাপ ব্যবহার করবেন তখন অবশ্যই যাচাই করে নেবেন সেই অ্যাপটি সেবি রেজিস্টার্ড কিনা, এনএসই রেজিস্টার্ড কিনা, বিএসই রেজিস্টার্ড কিনা, তারপরেই কিন্তু বিনিয়োগ করবেন। এমন কোনো অ্যাপের সাথে আপনি যাবেন না যেগুলো সেবি রেজিস্টার্ড নয়, কারণ সেবি রেজিস্টার্ড কোনো অ্যাপের সাথে যদি আপনি ইনভেস্টমেন্ট না করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কোনো রকম বাঁচার উপায় থাকবে না, অর্থাৎ আপনার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেগুলোকে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন না, আপনার সাথে ফ্রড হয়ে যাওয়ার চান্স থাকে। তাই সব সময় যে যাই বলুক না কেন সেবি রেজিস্টার্ড অ্যাপ ছাড়া কোনো রকম অ্যাপ আপনি ইউজ করবেন না। আর যখনই আপনি সেল করে আপনার টাকাটা থার্ড পার্টি অ্যাপে রেখে দেবেন, তখন কিন্তু অতি অবশ্যই কন্ট্রাক্ট নোট, লেজার এবং ট্রেড স্টেটমেন্ট এই সমস্ত ডকুমেন্টগুলো ডাউনলোড করে আপনি সঠিকভাবে আপনার মোবাইলে বা আপনার ল্যাপটপে কোনো ফোল্ডারে কিন্তু যত্ন করে রেখে দেবেন। কারণ যদি কোনো প্রবলেম হয় তাহলে যাতে আপনি দাবি জানানোর জন্য এগুলোকে প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারেন। আশা করি বন্ধুরা আপনাদের এই যে টেনশনটা, এই টেনশনটা দূর করতে পেরেছি, তার সমস্ত রকম প্রসেস আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা কিন্তু এই সমস্ত প্রসেস আগে থেকে একটুখানি দেখে রাখবেন, সেবি স্কোর ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে যদি কখনো কোনো রকম প্রবলেমের সম্মুখীন হন তাহলে যাতে আপনি প্যানিক করে না যান, সেই সময় সঠিক সময় সঠিক পদক্ষেপটা যাতে আপনি নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি উপকার হয় আপনার একটুও, তাহলে ভিডিওটা লাইক করবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনার মতো এরকম কোশ্চেন যদি আরও কারোর মনে থাকে তাহলে এই ভিডিওটা কাইন্ডলি তার কাছে শেয়ার করে তাকেও আপনি উপকার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত ফিনান্সিয়াল টিপস পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মনে রাখবেন, আমাদের হেলথই কিন্তু সবথেকে বড় আসল ওয়েলথ, তাই অরিজিনাল যে ওয়েলথ, সেই ওয়েলথের কিন্তু খেয়াল আমাদেরকেই রাখতে হবে।